আঠাইশ তারিখে আপনি কি হবে ওটা নির্ধারণ অলরেডি হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে সবাইকে রিকোয়েস্ট করব, অন্য দল সম্বন্ধে আমাদের এখান থেকে যদি কোনো একটি কথা, কোনো একটি বাজে শব্দ ব্যবহার করা না হয়। কাঞ্চন ভাই, মানুষ কিন্তু আমাদেরকে নিয়ে হাসে। আঠাইশ তারিখে আপনি কি হবে ওটা নির্ধারণ অলরেডি হয়ে গেছে। আপনি হাজার চেষ্টা করে সেই জায়গা বসতে পারবেন না। কিছু লোক আছে শীতের পাখি, তারা সময়ের বিবর্তনের সাথে তারা এগিয়ে আসে। কারা শীতের পাখি আর কারা সবসময় কাকের মতো সারাদিন আপনার কানের কাছে কাকা করে। আমরা যদি আগামীকাল কি পাবো এই চিন্তা করে যদি আমরা ভোটাভুটিতে যাই, তাহলে আমার মনে হয় সেটা ভুল হবে আমি বলে বিশ্বাস করি। Because আমরা কি পেয়েছি, কি দেখেছি, আমাদের সেই জিনিসটা আমাদের চিন্তা করা উচিত। Because being a মুসলিম, এখানে আমি ম্যাক্সিমাম মুসলিম হিসেবে আমি বিশ্বাস করি, অন্য ধর্মাবলম্বীও যারা আছেন তাদেরকে আমি বলতে চাই, আমি বা আপনি এখান থেকে বেরিয়ে যে বাসা যেতে পারবেন এটা আপনি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। আমি আমাকে দিয়ে বলবো যে আমি যে বাসায় পৌঁছাতে পারবো একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমি বাসায় পৌঁছাতে পারবো কিনা। আমার প্রধান উদ্দেশ্য যেটি বলা সেটি হচ্ছে যে আগেই বলেছেন, আগামীকাল কি পাবেন, পোলাও কোরমা খাবেন বা কোপ্তা খাবেন বা খাসির রোস্ট খাবেন বা আস্তা গরু খাবেন, সেই চিন্তা করা এক জিনিস। আর আমি ডাল ভাত খেয়েছি বা পোলাও খেয়েছি বা রুটি মাংস খেয়েছি, আমার সেই চিন্তা করা উচিত, বা কি খেতে পেরেছি সেই চিন্তা করবেন আপনারা। আর এই একটা জিনিস যদি আমাদের ভোটাররা চিন্তা করে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, এই একটি ব্যাপার যদি তারা চিন্তা করে, তাহলে আমি বিশ্বাস করি আমাদের জায়েদ নিশা পরিষদের যে প্যানেলটি দেওয়া হয়েছে তারা নির্দ্বিধায় জিতে যাবে ইনশাআল্লাহ। Because আমরা বিগতভাবে দেখেছি আমরা তারা কি কাজ করেছে। আমি আমার কথা বলবো না, আমি ব্যক্তিগতভাবে দুটো ছেলে মেয়ের কথা বলতে চাই, দুটো ছেলের কথা বলতে চাই। জায়েদ নিশা, যে সময় আমি দু বছর ঘর থেকে বের হইনি, আমাদের অনেকেই আছেন যারা ঘর থেকে বের হননি, কিন্তু আমরা দেখেছি আমাদের কবরী ভাই যখন মারা গেছেন, ওয়াসিম ভাই যখন মারা গেছেন, আমাদের চলচ্চিত্র শিল্পের সাথে সংশ্লিষ্ট যারাই মারা গেছেন, এই দুইটি ছেলেকে সর্ব জায়গায় পাওয়া গেছে। এবং আমার জানা মতে আমরা শিল্পীদেরকে সাহায্যের কথা বলবো না, আপনাদের আমাদের মনের দিক থেকে সমবেদনা, আমাদের আত্মার আত্মীয় হিসাবে আঠারো বার তাদেরকে অনুদানের মতন কিছু দেওয়া হয়েছে, যেটা আমি একসময় জেনারেল সেক্রেটারি ছিলাম, আমিও কিন্তু সেটা করিনি, আমরা করতে পারিনি। এইখানে যেবার যারা ছিলেন তারা করেছে। প্রথম আমি যে কথাটি বলেছি সেই কথাটি বলার পিছনে একটাই উদ্দেশ্য, আগামীকালকে আমি কি পাবো আগামীকাল কি আমি খাসি রোস্ট খাবো বা বিরিয়ানি খাবো, এই চিন্তা করাটা মনে হয় আমাদের ঠিক হবে না। Because আমি বিশ্বাস করি আপনারা অনেক অ্যালার্ট ভোটার এবং এখানে যারা এসেছেন আমি বিশ্বাস করি তাদের নিজস্ব ক্ষমতা আছে, চিন্তা চেতনায় বিশ্বাসে সব কিছুতে নিজেদের একটি ধ্যান ধারণা আছে কোনখানে আপনারা প্রপার ভোটটি দিলে আপনারা প্রপার কাজটি করতে পারবে। কারা কাজ করেছেন সেটা আপনারা দেখবেন। বিগত দুই তিন বছরে কোন লোকটিকে আপনি কাছে পেয়েছেন, কোন লোকটিকে রাত্র দুটো তিনটার সময় ফোন করলেও কাছে পেয়েছেন, সেটা আপনাদেরকে চিন্তা করতে হবে। তবে আরেকটি কথা না বললেই নয়, আসলে কথা বলতে গেলে মানে বলা যায় অনেক সময় আমরা যে আপনারা জানেন এই যে শীতের সময়, শীতের সময় পেপারে লেখাই হয় যে শীতের পাখি। শীতের সময় পার্টিকুলার ভাবে কিছু পাখি চলে আসে, অনেক বাইরে থেকে আসে। আপনি you have to find it out কারা শীতের পাখি আর কারা সবসময় কাকের মতো সারাদিন আপনার কানের কাছে কাকা করে। আমরা যারা ছিলাম এখানে, আমি বিশ্বাস করি যে এই প্যানেলটি ছিল সবসময় কাকা করতো আপনাদেরকে নিয়ে। আর কিছু লোক আছে শীতের পাখি, তারা সময়ের বিবর্তনের সাথে তারা এগিয়ে আসে, আসতেই পারে। Because আমি মনে করি গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র এমন একটি শব্দ, এভরিবডি হ্যাজ the right, প্রত্যেকের সে অধিকার আছে ইলেকশন করবার। আমরা তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে তাদেরও রাইট আছে। তবে আমি একটু আগে আমি কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে কথা বলেছি আমি যে আমরা ইলেকশন করব, বাট এটা অবশ্যই নোংরা ভাবে না, কাদা ছোড়াছড়ি করে না, একে অপরকে ছোট করে না। আমার এখনো মনে পড়ে কথা, আমি একটি কথা প্রশ্ন বলতে চাই। গতবার ইলেকশনের কথা খেয়াল আছে, আমাদের যে কোনো একজন মনে হয় আমার সহপাঠী কলিগ মৌসুমী সম্বন্ধে একটি বাজে কথা বলেছিল, আমি স্ট্রেট বলে দিয়েছিলাম I am the last person, তার ব্যাপারে যদি একটি কথা উচ্চারণ করা হয় just I leave this thing. সে আমার সহপাঠী, সে বাংলার একটা স্টার, তার সম্বন্ধে যে কেউ কথা বলতে হবে হলে সম্মানের সাথে কথা বলতে হবে। ঠিক সেরকম ঠিক সেরকম আমাদের আমাদের বিরোধী দল বলবো না, আর একজন যারা ইলেকশন করছে তাদের প্রতি সম্মান রেখে বলছি, সেখানে আমাদের অনেক মুরব্বীজনরা আছেন। আমি ব্যক্তিগতভাবে সবাইকে রিকোয়েস্ট করব, অন্য দল সম্বন্ধে আমাদের এখান থেকে যাতে কোনো একটি কথা, কোনো একটি বাজে শব্দ ব্যবহার করা না হয়। প্রত্যেক সম্বন্ধে শ্রদ্ধার সাথে কথা বলবেন, প্রত্যেককে শ্রদ্ধার সাথে কথা বলবেন। একটু আগে বলেছি কাঞ্চন ভাই আনডাউটলি সে একটা লিজেন্ড, তার সম্বন্ধে আমি যদি একটা বাজে কথা বলি আনলি সেটা আমার জন্য ক্ষতিকর। আমরা এমন কোনো কথা বলতে চাই না যাতে মানুষের কাছে আমরা হাস্যস্কর হয়ে যাই, মানুষের কাছে ছোট হয়ে যাই। আপনাকে একটা জিনিস ভাবতে হবে, আপনি যখন আপনার পরিবারের এক ভাইকে নিয়ে বাইরে কথা বলবেন, সেই লোকটি হাসবে, দেখো নিজের ভাই সম্বন্ধে নিজে কিরকম বাজে কথা বলছে।
এফডিসির আমরা যে চলচ্চিত্র শিল্পের সাথে জড়িত বা চলচ্চিত্র শিল্পী যতজন আমরা আছি, we are family, আমরা একটা পরিবার। আমরা পরিবারে একটি লোক যদি আরেকজনের বাইরের কাছে একটি কথা বলে বেড়ায়, মানুষ কিন্তু আমাদেরকে নিয়ে হাসে। এটা আমাদের করা উচিত না। আমরা সেগুলো থেকে বিরত থাকবো। এবং বারবার আমি বলতে চাই, প্রত্যেককেই ভালো বলবেন। আমাদের যারা অন্য যারা দাঁড়িয়েছে তাদের প্রত্যেকেই ভালো বলবেন, তাদের সম্বন্ধে কোনো একটি বাজে শব্দ ব্যবহার করবেন না। আমি বিশ্বাস করি উপরওয়ালা, আমি মুসলিম, আমি বিশ্বাস করি উপরওয়ালায়। আঠাইশ তারিখে আপনি কি হবে ওটা নির্ধারণ অলরেডি হয়ে গেছে, তো ওটার চিন্তা করার কিছু নাই। আল্লাহ তাআলা যাকে ঠিক করে রেখেছেন উনি ওই মালাটি তার গলায় পড়বে, ওটা অরির হওয়ার কিছু নেই। আপনি do your job, আপনি ভালো কাজটি করেন, ভালো কাজটি করেন, শুধু আপনি ভালো কাজ করেন, উপরওয়ালা আপনার জন্য লিখে রাখবেন আপনি কোথায় বসাবেন। আপনি হাজার চেষ্টা করে সেই জায়গা বসতে পারবেন না। Never ever you can do that, আপনার পক্ষে সম্ভব না। কারণ আমি বিশ্বাস করি, আমি আবারও বলবো, একজন মুসলিম হিসেবে বিশ্বাস করি, ওটা ডিসাইড হয়ে গেছে। আর আল্লাহ তাআলা একদম কোরআনের কথা আছে, তুমি ভালো কাজ করো, তুমি ভালো কাজ করলে আমি তোমাকে পুরস্কৃত করব। এটা মাস, এটা কোরআনের কথা, এটার বাইরে কোনো কথা নেই। সো আমি এটা বিশ্বাস করি, যেহেতু তোমরা বা আমরা যদি ভালো কাজ করে থাকি, ওই ভোটাররা ভোট দিতে গেলে দিতে যাবে আর একদিকে, দেখা যায় ভোট পড়ে গেছে আমার দিকে, because এটা আল্লাহ তাআলা আমাকে দেওয়ার মধ্যে নেই। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তো এটা নিয়ে অরিড হবার কিছু নেই। আমাদের এখানে যারা আছেন আমরা কেউ অরিড হব না। এবং আমি বারবারই বলতে চাই, আমাদের যেহেতু শ্রদ্ধেয় আর একটা গ্রুপ আছেন, কাঞ্চন ভাই সেখানে দাঁড়িয়েছে, ওখানে যারাই আছে আমাদের ছোট ভাইরা আছে, শ্রদ্ধেয় ব্যক্তিরা অনেকেই আছেন। আমি শুধু বারবারই একটি রিকোয়েস্ট করব যে তাদের সম্বন্ধে আমাদের এই প্যানেলের বা আমাদের এখানে যারা ভোটাররাও যারা আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তাদের সম্বন্ধে কোনো জায়গায় কোনো ধরনের কোনো মন্তব্য আপনারা করবেন না, কোনো বাজে একটি কথা যেন আমরা না শুনি। সবসময় শ্রদ্ধার সাথে কথা বলবেন, বড়দেরকে অবশ্যই শ্রদ্ধার সাথে কথা বলবেন, ছোটদের দিয়ে অবশ্যই আদর দিয়ে কথা বলবেন। এটাই আপনার পাওয়া। আপনি শ্রদ্ধা দেবেন, ভালোবাসা দেবেন, ওই লোকটি আপনাকে শ্রদ্ধা দেখ বা ভালোবাসা না দেখ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এই শ্রদ্ধা বা ভালোবাসা কিন্তু লিখিত হয়ে থাকবে উপরওয়ালার কাছ থেকে। আপনি কোনো না কোনো জায়গা থেকে পাবেনই, এটা মাস্ট, আপনি পেতে বাধ্য।